এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি।
खैर शुरू करते हैं बिना किसी बकचोदी।
কিরে, সামনে তো কালী পূজা।
কালী পূজার দায়িত্ব জেনছে সে বুঝবে, তুই তোর কাজ কর।
আমাদের কাজ কি, সারাদিন মদ খাবো, ঘুরবো, সারা রাত জুয়া খেলবো।
আরে পাগল, পুজো তো প্রতিবারই হয়, পুজোর দায়িত্ব তো ওরা নেয় আর ছোট ছোট বক্স আনে। এবারে পুজোর দায়িত্ব আমরা নিব আর বড় বড় বক্স আনবো, ভাব কেমন এনজয় হবে।
কথাটা কিন্তু খারাপ বলিস না ভাই।
আরে এসব ঝামেলায় পড়িস না, তাহলে মদও খেতে পারবি না, জুয়া খেলতেও যেতে পারবি না।
দায়িত্বটা নে তো, সময় মতো সব হবে।
দেখ যা ভালো বুঝিস কর।
ঠিক আছে চল তাহলে প্রথমে রাস্তায় চাঁদা দিই, তারপর আমাদের পাড়ার বাড়িগুলোতে চাঁদা তুলবো।
ঠিক আছে ঠিক আছে, চল
চল চল।
তুই বাড়ি থেকে একটা বাঁশ নিয়ে আর তুই বাড়ি থেকে একটা খাতা কলম নিয়ে, আমি ব্রিজের ওখানে দাঁড়াচ্ছি, ওখানে চাঁদা তুলবো। আরে দিয়ে তাড়াতাড়ি গেট খোলা। চাঁদা তো তুলবো, কিন্তু টাকা কিন্তু সব আমার কাছে থাকবে।
না না, তোদের উপরে বিশ্বাস নাই, তোরা টাকা মেরে খেয়ে নিতে পারিস।
চুপ কর তো তোরা, আগে চাঁদা তুলে এক মুঠা বিড়ি কিনবো। কিসের চাঁদা?
ওর বাপের বিয়ে।
কিসের চাঁদা? জানো না সামনে কালী পুজো? সকাল থেকে অনেক জায়গায় চাঁদা দিয়েছি, আর কত দিব?
চাঁদা না দিলে তুই গান মারা গা।
তাহলে তুই এই রাস্তা দিয়ে চলতে পারবি না।
ঠিক আছে, কালী পূজা চাঁদা দেবো। বলতো কালী পূজা কি কি লাগে?
কালী পুজোয় কালী পুজোয় তো একটা বড় প্যান্ডেল লাগে
আর মাইক সেট লাগে।
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে। আর আসবি না দিয়ে।
না না চোদারা কালী পূজা করবে, কালী পূজা কি কি লাগে এটাই জানো না এখনো, কালী পূজা করবে।
দেখে না দেখে কুচি কুচি করে করবো। যা
তাহলে এখনো বিড়ি খাওয়ার টাকা উঠিনি, এখন থেকে সাইকেল টিকেল যা আসবে সব ধরবি।
হ্যাঁ ঠিক আছে, সব
সব ধরবি, সব। আসছে না। এই সামনে সাইকেল আসছে, আটকাবি।
এটা ধর ধর ধর।
কি হয়েছে? চাঁদা দাও।
এই কালকে তো চাঁদা দিলাম।
হেই মরা, আমরা আজকে থেকেই চাঁদা তুলছি।
কেন পঞ্চাশ টাকা, পাঁচ টাকা কেটে পঁয়তাল্লিশ টাকা ঘুরে দাও।
কাকা আমরা মাত্র আসলাম, আমাদের কাছে পঞ্চাশ টাকা খুচরো হবে না।
হ্যাঁ
কাকা টেনশন নিও না, পুজোর সময় এসে একটু বেশি করে খিচুড়ি দিয়ে দেবো।
হ্যাঁ কাকা চলে এসো।
কাকাকে যেতে দে। কাকা যাও, কাকা পুজোর সময় কিন্তু চলে এসো। সরা।
হ্যাঁ, তার ভালো লাগছে না, একটা লোকও নাই রাস্তার মধ্যে। চল আজকে চলে যাই।
চল, বিড়ি খাওয়ার টাকা তো হয়ে গেল, চল আজকে চলে যাই।
চল। হ্যাঁ চল আজকে চলে যাই, কালকে পাড়ার কালেকশনটা করে ফেলবো।
চল চল।
চল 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 চল, বাস টাস নে।
চল চল
কিরে, বাড়িটা দেখি তো মনে হচ্ছে অনেক বড় লোক, এই বাড়ির মধ্যে অনেক টাকা পাওয়া যায়। চল প্রথমে এই বাড়িতেই যাই।
চল চল চল। ও কাকা, কাকা,
আরে কান্না চোতে ওই যে ডোরবেল, ওইটা বাজা।
কিসের জন্য এসেছো তোমরা?
কাকা, কালী পুজোর চাঁদাটা।
বাড়িতে কেউ নাই,
তাহলে তুমি কি গারবারাতে বাড়িতে আছো?
মানে বাড়িতে বড় কেউ নেই।
বাড়িতে বলে দিও আমরা চাঁদা কাটতে আসছিলাম।
ঠিক আছে ঠিক আছে।
কি লোক রে বাইরে। ঠিক আছে ঠিক আছে, চল অন্য বাড়িতে যাই। দাদা চাঁদাটা দাও।
ও চাঁদা, দাঁড়াও আনতেছি। এই যে নাও।
আরে দাদা এই চাঁদা না,
তাহলে কিসের চাঁদা?
আমরা কালী পুজো করতেছি তো, ওইটার চাঁদা নিতে এসেছি।
তাহলে সেটা ভালো করে বলবি তো কিসের চাঁদা।
ঠিক আছে দাদা, তাহলে টাকাটা দিয়ে দাও।
এই নে তাহলে নে, পাঁচশো টাকা নে, চারশো পঁচানব্বই টাকা রিটার্ন কর। আরে দাদা আমার টাকাটা।
হ্যাঁ, আমাদের কাছে পাঁচশো টাকা খুচরো নেই, তুমি পুজোতে গিয়ে তোমাকে এক প্যাক মাল খাওয়া দেবো।
যেতে গেলাম।
চল ওই বাড়িতে যাই, চল।
চল। দাদা বাড়িতে আছো?
হ্যাঁ কি বলো?
কালী পূজার চাঁদাটা।
ঠিক আছে, ঘর থেকে আনতেছি। এনো দাদা চাঁদাটা।
আরে আমরা তো চাল টাল নেই না দাদা।
আমার কাছে টাকা পয়সা নাই, চাল নিলে নাও, নাহলে ওই যে রাস্তা ফাঁকা।
কি লোক রে মায়েরে, গেলাম পুজোর চাঁদা আনতে, বাড়ি থেকে দুই চামচ চাল আর দুইটা বড় বিচির মতো আলু নিয়ে আছে। তোর চাল।
পারবো না,
চল এখানে যে একটু বসি।
চল চল।
থাক, এগুলো আমাদের দ্বারা হবে না, বুঝলি?
ঠিক বলছিস ভাই, প্রত্যেকবারই তো ওরা দায়িত্ব নেয় আর ছোট ছোট বক্স আনে।
হ্যাঁ ঠিক ঠিক। এবারে না হয় ছোট ছোট বক্স দিয়ে চলে যাক।
সারাদিন চাঁদা তুলে কত টাকা হলো রে?
হ্যাঁ,
কত আর পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না বিড়ি খেতেই চলে গেল, আর মাত্র আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আছে তো, যা পাঁচশো টাকা মাল নিয়ে আয়।
তাহলে পুজোর কি হবে?
শোন, পুজোর দায়িত্ব আমরা নিয়েছি, সেটা শুধু আমরা তিনজন জানি, ওরা কি জানে? ওরা কিভাবে পুজো করবে সেটা ওরা জানে।
ঠিক বলেছিস ভাই, যা যা মাল নিয়ে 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 যা যা।
ঠিক আছে নিয়ে আসছি। হ্যাঁ যা।
মাল খাবো বাবাল করবো, পূজার দায়িত্ব ওরা বুঝুক।
ভাই দেখ কতগুলো মাল নিয়ে আসছি।
ভাই বস বস, তাড়াতাড়ি বস।
এনে সবাই মালটা নে। কি করছিস?
আমি চেঞ্জ কর।